আমরা আজকে চলে এসেছি পাঁচ নম্বর ইছলাবাদ ওলাইচণ্ডীতলায়। দেখতে পাচ্ছেন চওড়া পিচ রাস্তা, খুব সুন্দর সুন্দর বাড়ি আছে চারদিকে, খুব ভালো পরিবেশ। এখানে কমিউনিটি প্লেস, পার্ক, মন্দিরও আছে। ওলাইচণ্ডীতলার রাস্তাঘাটগুলো দেখলেই বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম পরিবেশ। চারদিকে বড় বড় বাড়ি এবং সামনে দেখতে পাচ্ছেন মাহিন্দ্রার বড় গাড়ি দাঁড়িয়ে আছে, অর্থাৎ আলাদা করে বলে বোঝাতে হবে না যে এখানে চার চাকা অনায়াসে চলে যেতে পারে, দুটো চার চাকা পাশাপাশি ক্রস করতে পারে। এইখানেই আজকে আমরা একটা খুব সুন্দর বাড়ি দেখে নেব। একদম চওড়া পিচ রাস্তার ওপরে এইখানে সুসজ্জিত খুব সুন্দরভাবে নির্মিত একটি বাড়ি অবস্থান করছে। দেড় কাঠার থেকে সামান্য কম জায়গার ওপরেই বাড়িটি আছে। বাড়িটিতে আছে তিনতলার ফাউন্ডেশন, দোতলার প্ল্যান, স্লাইডিং জানলা, এফআরপির দরজা, আর গ্যারেজের এন্ট্রান্সটাও দেখতে পাচ্ছেন বেশ বড়, অর্থাৎ যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকে যেতে পারে। আর বাড়িটিকে দেখুন কতটা যত্নভাবে যত্ন করে তৈরি করা হয়েছে। ওপরের ব্যালকনিটাও খুব সুন্দর, খুব ভালো পাড়া।